বাংলাদেশের বর্তমান নেতা মন্ত্রী উপদেষ্টা মৌলবাদীরা এত সুন্দর ঢপবাজির রাজনীতিটা করছে কি করে? তারা এত মিথ্যে মিথ্যে ভাষণ দিয়ে যাচ্ছে কি করে? তারা টুপি পরিয়ে বাংলাদেশের মানুষকে রাখছেই বা কি করে? এইগুলো কি করে করছে জানতে গেলে দেখা যায় চিরাচরিতভাবে যুগ যুগ ধরে বাংলাদেশ যেমন স্বাধীনতা থেকে শুরু করে তাদের দেশ একটা সুন্দর রাষ্ট্র হিসাবে গড়ে উঠুক, সবকিছুতে যেমন ভারতের সাহায্য নিয়েছিল, এক্ষেত্রেও তারা ঠিক ভারতেরই সাহায্য নিচ্ছে। তারা ভারতের থেকে অনুপ্রেরণায় অনুপ্রাণিত হচ্ছে। তারা যেমন ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর থেকে শিখছে কি করে বড় বড় ভাষণ দিতে হয়। সব ভাষণই যে বাস্তবে ফলাতে হয় এরম না, কিন্তু বড় বড় ভাষণ দিলে অনেক ক্ষেত্রে সেগুলো মানুষ গিলে ফেলে, গিলে ফেললে মানুষ তোমার জয়গান করে এবং তোমাকে ভগবান হিসেবে পুজো করে এবং তোমাকে সবকিছু ক্ষমতা হাতে দিয়ে দেয়। যেমন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে বলেছিলেন উনি ক্ষমতায় এলে ভারতবর্ষের আচ্ছে দিন আসবে, আর সঙ্গে প্রত্যেকটা ভারতবাসীর অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে ঢুকবে। এই কথাগুলো বলার পরে এই কথাগুলো মানুষ গিলে গিলে ফেলার পরে কি হলো? গিলে ফেলার পরে হলো উনি তো প্রধানমন্ত্রী হয়ে গেলেন। হ্যাঁ, ওনার জীবনে প্রধানমন্ত্রিত্ব হওয়া হয়ে গেল এবং উনিও প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে গেলেন, কিন্তু মানুষের অ্যাকাউন্টে 15 লাখ টাকা আর ঢুকলো না। কিন্তু মানুষ ভুলে গেল, মেনে নিল, যেমন ভাবে চলছিল তেমনই চলতে থাকলো। তাহলে দেখা গেল বড় বড় ভাষণের কত মহিমা। বড় বড় ভাষণ যদি ঠিকঠাক দেওয়া যায়, তেমন কাজ থোড়াই করতে হয়, সেগুলো মানুষ গিলে নিলেই আপনার কাজ হয়ে গেল। কি সুন্দর ব্যাপার। এছাড়াও যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে বলেছিলেন উনি ক্ষমতায় এলে কিছু এদেশের চোর জোচ্চোর বড় বড় ডাকাত বাটপার যারা এখানকার এদেশের মানুষের জনগণের টাকা সরকারি কোষাগার থেকে লুটেছে তাদেরকে তিনি ঘাড় ধরে ধরে নিয়ে আসবেন। সে যদি ললিত মোদী হয়, মেহুল চোকসি হয়, হ্যাঁ বিজয় মালিয়া হয়, যারাই হোক, এই বড় বড় চোর ডাকাতগুলোকে চুলের মুঠি ধরে বিদেশ থেকে সে নিয়ে আসবে, নিয়ে এসে দেশে তাদের বিচার করবে এবং তাদের সব চোরাই টাকা তিনি দেশের মানুষের মধ্যে আবার বিলিয়ে দেবে। হ্যাঁ, কি সুন্দর প্রতিশ্রুতি, কি সুন্দর ভালো কথা, কি সুন্দর দেশের মানুষের কাছে আবার কত টাকা চলে আসবে। কিন্তু এই কথা বলার পরে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে গেল, কিন্তু বছরের পর বছর কাটলো, কিন্তু মেহুল চোকসি, ললিত মোদী, বিজয় মালিয়ারা খুব সুন্দরভাবে পায়ের ওপর পা তুলে বিদেশে বসে মাঝে মাঝে ইন্টারভিউ দিয়ে তাদের জানান দেয় যে তারা বহাল তবিয়াতে বিদেশে আছে, কিন্তু কেউ তাদের ধরতে আসেনি। ঠিক এই জিনিসটাই কি সুন্দর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের উপদেষ্টা শিখে ফেলেছেন। তিনি ওখানে প্রধান উপদেষ্টা হওয়ার পরেই বড় বড় কথা বলে দিয়েছেন। তিনি বলেছেন তিনি শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে নিয়ে আসবে, নিয়ে এসে বাংলাদেশে তার বিচার করবে, দরকার পড়লে তাকে শাস্তি ঘোষণা করে ফাঁসিও দেবে। কিন্তু কি সুন্দর, তিনিও জানেন এই কথাগুলো বলে দিলেই হলো, মানুষ একবার গিলে ফেললেই হলো, মানুষ একবার গিলে ফেললে আর কি কাজ, আমি থোড়াই আনতে পারবো, আমি তো কাউকে আনতে পারবো না, কিন্তু আমার এই ঢপবাজিগুলো গিলে ফেললে আমি ক্ষমতায় বসে থাকতে পারবো। কি সুন্দর না, কি সুন্দর রপ্ত করা। মনে হয় না এইগুলোর জন্য এক্সট্রা ক্লাস, এক্সট্রা কোচিং নিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, পাক্কা। শুধু না তা বলে মোহাম্মদ ইউনূস এক চোখা নন, তিনি কোনো কখনো অন্যায্য করেন না, সবসময় তিনি সমবন্টন নীতিতে বিশ্বাসী, সমানভাবে সবকিছু তিনি ন্যায্য উপায়ে বিচার করেন। তাই জন্য তো তিনি শুধু নরেন্দ্র মোদীর থেকে উনি শিক্ষা গ্রহণ করেননি, উনি তার দেশের লাগোয়া রাজ্য, সুন্দর গায়ের সাথে গা লাগানো রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির থেকেও কত সুন্দর শিক্ষার পাঠ নিয়েছেন। তিনি দেখেছিলেন যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে কি সুন্দর বলেছিলেন যে কলকাতাকে লন্ডন বানাবেন। হ্যাঁ, কি সুন্দর লন্ডন হবে কলকাতা। আর তার সাথে তিনি আরো আরো কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তিনি ক্ষমতায় এলে তার আগের বামফ্রন্ট সরকারের যত দুর্নীতির চিটটা তিনি খুলে দেবেন, সব কিছু খুলে দিয়ে তিনি বামফ্রন্টের সবাইকে গ্রেপ্তার করবেন। তাই কি সুন্দর ঘটনা, বামফ্রন্টে সবাই কত সুন্দর আজকে জেলের ভেতরে আছে। বামফ্রন্ট বলে দলটাই নেই, সব নেতা মন্ত্রীরাই তো দুর্নীতির দায় জেলে। হ্যাঁ, আবার তিনি আরো কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যে তিনি সততার সাথে সরকার প্রশাসন চালাবেন। সত্যিই কত সততার সাথে সুন্দর একটা প্রশাসন চলছে। এইগুলো দেখে নিয়েও ইউনূসও শিখেছেন যে কি করে সুন্দর সুন্দর বাক্য ব্যয় করে মানুষের মন জিততে হয়। সেগুলো বাস্তবে উল্টো হলেও চলে, কিন্তু কথাগুলো সুন্দর বলতে হয়। তিনি যেমন ঠিক করেছেন, তিনি এসেই বলে দিয়েছেন, তিনি রিসেট বাটন টিপে দিয়েছেন, বাংলাদেশ এবার অগ্রগতির পথে যাবে, বাংলাদেশ এবার উন্নতির পথে যাচ্ছে, বাংলাদেশ সোনার বাংলা হবে। কিন্তু সোনার বাংলা তিনি মুখে বলে কি সুন্দর বাংলাদেশকে রক্ত যমুনার বাংলা বানাচ্ছেন, সেটা চোখের সামনেই দেখা যাচ্ছে। তো এই দেখে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছি, বলো এক করো এক, শুধু বলাটা বড় বড় করতে হবে। কি সুন্দর ব্যাপার। এছাড়াও আরো একটা জিনিস দেখা যায় যে এপার থেকে ওপার এই যে বিভিন্ন আমাদের ব্যবসা বাণিজ্য আদান প্রদান, শিল্প সংস্কৃতির আদান প্রদান হয়। তো ভাই এ বাংলা থেকে ও বাংলায় যদি একটু শাসক রাজনীতির নেতা মন্ত্রীদের টুপিবাজির আদান প্রদান হয়, তাহলে পাপ কি? এটা সবসময় আপনারা এরকম ভাবে ভুল ধরলে তো হবে না। সবকিছু যখন একটা সুন্দর আদান প্রদান করছেন, তো এটাও তো আদান প্রদান হতে পারে। তো ওখানকার নেতারা এখানকার নেতাদের থেকে শিখবে, এখানকার নেতারা ওখানকার নেতাদের থেকে শিখবে, ওখানকার টুপিবাজি এখানে চলবে, এখানকার টুপিবাজি ওখানে চলবে। হ্যাঁ, সব আমি আদান প্রদান করছি। ব্যবসা বাণিজ্যের সময় আমার কোনো অসুবিধা নেই, শিল্প সংস্কৃতি আদান প্রদানের সময় কোনো অসুবিধা নেই। যেই একটু রাজনীতিবিদরা টুপি টাপা এখান থেকে ওখান, ওখান থেকে এখানে আদান প্রদান করবে, তখনই যত লোকের গাত্রদাহ, গা জ্বালা, বোকা বোকা জিনিস। হ্যাঁ, এবার আসা যাক আরো কিছু বিষয়। এই যে মহম্মদ ইউনুস দেখেন যে এ রাজ্যে, যে রাজ্যে মানে পশ্চিমবঙ্গে যেখানে মুসলিমরা সংখ্যালঘু, কিন্তু মুসলিমরা সংখ্যালঘু হওয়া সত্ত্বেও কত এ রাজ্যের শাসক, ধরুন কত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাদের প্রতি মায়া দয়া, তাদের পাশে দাঁড়ানো, তিনি কত দৃঢ়ভাবে বলেন যে যে গরু দুধ দেয় সেই গরুর আমি লাথিও খেতে পারি। তার মানে কি, যা যত ভুল হোক আমি সব বুঝে নেব, আমি সব দেখে নেব। তো এখানে যদি একটা সম্প্রদায় সংখ্যালঘু হওয়ার পরেও তার প্রতি এত দরদ, তার পাশে থাকার প্রতি তার মনে মায়া মমতা থাকে, তো ওই দেশে সেই ধর্মের মানুষরা সংখ্যাগুরু, ইউনূস তাদের পাশে দাঁড়াবেন না?
তাদের জন্য ন্যায্য কথা ভাববেন না? তিনি ভেবেছেন, তো অসুবিধার কি আছে? উনি সবকিছুতে ওখানে সংখ্যাগুরু যারা মৌলবাদী মুসলিমরা, তারা যদি অন্যায্য কিছু করেন, উনি চোখ বন্ধ করে থেকেছেন, উনি মুখ বুজে সহ্য করেছেন, কেন সহ্য করবেন না? সেটাও তো উনি এখানকার থেকেই দেখে শিখেছেন বহুদিন ধরে, যে এখানে যদি কোনো রাজনৈতিক হিংসা, হানাহানি বা মারামারি, খুনোখুনি হয়, শাসক সবসময় চুপ করে থাকে, চোখ বন্ধ করে থাকে, মুখ বন্ধ করে থাকে। কারণ শাসকের মনে হয় যে ঠিক আছে, সবকিছু, এইসব কিছু আমার অত বড় ব্যাপার না, এইসব ছোট্ট ঘটনা, এইসব মিথ্যে ঘটনা, এইসব কুৎসা, হ্যাঁ, এইসব মিথ্যে অপপ্রচার হচ্ছে। তো এইগুলো বলে যখন পার পেয়ে যাওয়া যায়, তখন ওখানে উপদেষ্টা ইউনূস শিখেছেন যে যাই হয়ে যাক, আমি চুপ করে চোখে না দেখে বলবো না না, এখানে কিচ্ছু হচ্ছে না, এখানে সব ঠিক আছে, এখানে কোথায় অরাজকতা, এখানে কোথায় অবিচার হচ্ছে, এখানে কোথায় অত্যাচার হচ্ছে, সবাই সব ন্যায্য অধিকার সবাই পাচ্ছে, এখানে ধর্মনিরপেক্ষতা আছে, এখানে কোনো হিংসা হানাহানি ধর্ম নিয়ে নেই, একদম সুষ্ঠু চলছে। তো এইটা তো মানতেই হবে না। হ্যাঁ, আমি যদি ভালো জিনিস কোথাও কিছু হচ্ছে দেখি, ভালো শিক্ষা কারোর থেকে পাই, সেটা তো আমি গ্রহণ করবোই, এর আবার অসুবিধার কি আছে? হ্যাঁ, বলে না শিক্ষা বা জ্ঞান ভাগ করলেই বাড়ে, হ্যাঁ, তো সেটা ভাগ করা হয়েছে, সেটা গ্রহণ করা হচ্ছে, তো কোনো সেখানে অসুবিধার বিষয় নেই। কিন্তু এবার আসা যাক আরো একটা বিষয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, এই যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এই মানুষগুলো কত সুন্দর সুন্দর রক্ত গরম করা কথা বলতে পারে, জোশ বাড়ানো কথা বলতে পারে, হ্যাঁ, ভুলকে ঠিকও বলে চালিয়ে দেবে, কিন্তু এমন ভাবে বলবে মানুষ একদম উদ্বুদ্ধ হয়ে যাবে, হ্যাঁ এটাই ঠিক, একদম রক্ত শিরায় শিরায় ফুটবে একদম। হ্যাঁ, যারা ধর্মবিশ্বাসী, অন্ধ ধর্মচারণ করে, যারা ধর্মাবলম্বী উগ্র ধর্ম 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 করে মরে, তারা একদম এক কাট্টা হয়ে, তারা জোশ হয়ে একদম ভোট মানে একদম রাজনীতি মানে মারপিট দাঙ্গা হাঙ্গামা, এসপার ওসপার ভাবে তারা ভাবতে শুরু করে দেয়। হ্যাঁ, এইগুলো তো একটা, এইসব মানুষকে মোটিভেট করা, এটাও তো একটা কাজ। এই ভাষণের তো এই মহিমা, এই গুণ। এই যেমন ধরুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, হ্যাঁ, এক হে তো সেফ হে, এই যে যোগী আদিত্যনাথ বলেছিল বাটেঙ্গে তো কাটেঙ্গে, এইসব কথাগুলো বলার মধ্যে কতটা দেখেছেন উদ্বুদ্ধ হয়? শুধু উদ্বুদ্ধ মানে এ দেশের, এ রাজ্যের, এখানকার সব মানুষ উদ্বুদ্ধ হয়নি, এমনকি বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ওখানকার লোক এইগুলো শুনে উদ্বুদ্ধ হয়ে ওখানকার মৌলবাদী কোনো ভেবেছে, হ্যাঁ বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর ওখানে আবার বলেছে ওইগুলো উদ্বুদ্ধ হয়ে হিন্দুদের কাটতে শুরু করে দিয়েছে, নে নাও মরণ, ওখানে শুরু হয়ে গেছে হিন্দুদের কাটা। ওরা আবার ওটাকে ভেবে নিয়েছে, হ্যাঁ, যে আমরা তাহলে হিন্দুদের কাটি, আমরা হিন্দুদের মারি। মাথা মোটা তো, মানে যদি জিগির ওঠে না, যখনই কোনো কিছু জিগির ওঠে, তেমন জিগির তো যখন তোলা হয়, এই জিগির যারা তোলে লোককে টুপি পরানোর জন্য করা হয়, আর যারা এই জিগির গুলো নাচে সেগুলো সব কটা মাথা মোটা, সে যে যে ধর্মেরই হোক না কেন, এই মাথা মোটাগুলো নাচে আর এইসব মারপিট দাঙ্গা হাঙ্গামা করে। আর ও তাহলে ওইখান থেকেই হয়তো শিখেছে, শিখে ওরা ওখানে আবার হয়তো মনে মনে চালু করে দিয়েছে, হ্যাঁ, রহোগে তো মারোগে বলে ওখানে মারতে শুরু করে দিয়েছে হিন্দুদের। মানে অদ্ভুত অদ্ভুত তো কাণ্ড কারখানা, মানে মানুষকে তো আর কেউ মানুষ বলে ভাবে না, সব হচ্ছে হিন্দু মুসলিম ধর্ম, এ ধর্ম ও ধর্ম, ও ও ধর্ম মানে ও হচ্ছে অন্য শত্রু হয়ে গেল, এ ধর্ম মানে শত্রু হয়ে গেল। এইসব ধর্মের যারা মাথা খায় না, সেগুলো তো এরামই বিষকোবরার মতো হয়, যে ধর্মকে বিভিন্ন কথা বলে বলে এমন ম্যানুপুলেট করে দেয়, হ্যাঁ, এমন কি বলবো উদ্বুদ্ধ করে দেয় যে যখন সব তখন এরম পাগলামো করতে শুরু করে দেয়।
এই ধরুন এই ধর্মের কথা বলছি, এই ধরুন কাঁটাতারের এপার মানে সীমান্তর এপার ওপার দুদিকেই এরাম আছে। ধরুন এই সীমান্তকে হিন্দিতে কি বলে? সরহদ। সরহদের এপারেও ফিরহাদ আছে, সরহদের ওপারেও ফিরহাদ আছে। ফিরহাদ মার্কার এইসব মানুষজন সব দিকেই আছে, যারা মনে করে যে ধর্ম দিয়ে মানুষের শ্রেষ্ঠত্ব বিচার হয়। কেউ এই ধর্মে জন্মেছে বলে সে পুণ্য লাভ করেছে, কেউ ওই ধর্মে জন্মাতে পারেনি বলে তার পাপ হয়েছে, হ্যাঁ, কেউ এই ধর্মে জন্মেছে বলে তার জান্নাত হবে, কেউ এই ধর্মে জন্মায়নি বলে তার নরক হবে। এই সবই তারা করতে থাকে, কারণ তারা বেসিক্যালি মানুষের শিক্ষা দীক্ষা জীবন জীবিকার মান মানে উন্নতি করার দিকে তো কোনো খেয়াল নেই। কারণ অনেক অংশে তারা নিজেরা শিক্ষিত কিনা সেটাও মানে আমাদের খুব সন্দেহের বিষয়। হয়তো শিক্ষিত নয়, শিক্ষিত মানুষ কখনো এরকম কথা বলবে না। শিক্ষিত যে কোনো নেতা মন্ত্রীকে দেখবেন, নেতা মন্ত্রীদের মধ্যেও তো শিক্ষিত মানুষ আছে, যে নেই তো এরম না, এটা তো মরুভূমি না, হ্যাঁ এখানে মরীচিকা আছে, পাওয়া যাবে। তাদের কথাবার্তা দেখবেন অন্যরকম। আর যাদের মধ্যে পেটে বিদ্যা নেই, জ্ঞানগম্যি নেই, তাদের কথাবার্তা দেখবেন অন্যরকম। তারা শুধু কোনো মানে উন্নতি, উন্নয়ন, মানুষের জীবন জীবিকা, মানুষের বাস্তব জীবন, চিন্তা, সমস্যা, কিভাবে সবকিছু সলভ করা যায় এই নিয়ে তারা ভাবে না। তারা শুধু এইসব মারামারি কাটাকাটি, এ ভালো ও খারাপ, এ ধর্ম খুব ভালো ও ধর্ম খুব খারাপ, এ ধর্ম জিতুক ও ধর্ম হারুক, এই করে যায়। তো এই করে করে তার মানে একটা জিনিস ওভারঅল বুঝতে পারছেন, সব জায়গায় এটা অদ্ভুত ধর্মের জিগির চলে, যেখানে ধর্ম দিয়ে মানুষকে টুপি পরিয়ে রাখা হয় আর ঢপবাজি করে মানুষকে একদম দৈনন্দিন জীবনের যা সমস্যা চিন্তা ভাবনা মানুষের করা উচিত সেখান থেকে চোখ সরিয়ে ঘোল খাইয়ে রাখা হয়। তো তাই এই জিনিসটা মানে মানুষের নজরে থাকা উচিত আর মানুষের খুব ক্লিয়ার থাকা উচিত আদতে তাদেরকে কিভাবে চালনা করা হচ্ছে, তাদের কিভাবে মুরগি বানানো হচ্ছে, আদতে তাদের জীবনে কি চিন্তা ভাবনা সমস্যা হওয়া উচিত। তো আজকে এই সমস্যার কথা বলে চলি, আর সকালে উঠিয়ে আমি বলি রোজ যেন আমি ঢপ মেরে চলি। আপনারা সবাই মনে মনে এই কথাটাই বলবেন, পাশের দেশ, এ দেশ, এ রাজ্য, সব জায়গায় এইটাই প্রযোজ্য, এটাই আমাদের বলা উচিত। বেসিক্যালি আমরা এই ঢপবাজিতেই তো বাঁচি, আদতে বাস্তব জীবনের কিছু চিন্তা ভাবনা আমাদের নেই। তো এই চলুক, ভালো থাকবেন, দেখা হবে, প্রত্যেকদিন চোখ রাখবেন বিদেশ বার্তা টিভি মিডিয়ায়।